আমার অনুভূতি খুবই ভালো লাগলো এখানে এসে। আমরা ফ্রি রুগী দেখলাম এবং এতে রুগীদের অনেক সচেতন করেছি এবং তাদের অবস্থা দেখে আমরা তাদের চিকিৎসা দিয়েছি। এতে রুগী
এবং কি ধরনের রোগী পেলেন এখানে?
এখানে বিভিন্ন ধরনের রুগী এসেছে, বিশেষ করে গ্যাস্ট্রিকের রুগী, হাতে পায়ে ব্যথার রুগী, প্রেশারের রুগী, ডায়াবেটিসের রুগী, এগুলি।
আসসালামু আলাইকুম। আমাদের মাগুরা একটি দরিদ্র অঞ্চল, এখানে অনেক রুগী আছে, আমরা জানি তারা টাকার অভাবে চিকিৎসা দিতে পারে। আমার ব্যক্তিগতভাবে ডিসিশন নিয়েছি যে আমরা মাগুরার প্রত্যেকটি উপজেলার প্রত্যেকটি ইউনিয়নে আমরা পর্যায়ক্রমে ফ্রি ক্যাম্প করব এবং মানুষের কাছে পৌঁছে আমরা বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়ার ব্যবস্থা করব। আমি মাগুরা ডায়াবেটিক হাসপাতালের প্রতিষ্ঠাতা চিকিৎসক। মাগুরাতে আমার নিজের জাহান হাসপাতাল আছে এবং আমি দীর্ঘদিন মাগুরাতে চিকিৎসা সেবা দিয়ে আসছি। এই পরীক্ষার মাধ্যমে তারা জানলো যে তারা ডায়াবেটিসের রোগী এবং তাদের চিকিৎসা দিয়েছি। ইনশাল্লাহ তারা এই চিকিৎসা গ্রহণ করলে সুস্থ থাকবে। আমি সবার সুস্থতা ও মঙ্গল কামনা করছি।
আমি এস এম শফিকুল ইসলাম, ইউনিয়ন প্রশাসনিক কর্মকর্তা, আট নম্বর জগদল ইউনিয়ন পরিষদ, মাগুরা সদর, মাগুরা। জাহান প্রাইভেট ক্লিনিক হাসপাতাল কর্তৃক তাদের উদ্যোগে মাগুরা সুনামধন্য ডাক্তার সাহেবদের গণের হচ্ছে সমন্বয়ে একটা মেডিকেল টিম হচ্ছে আমার এখানে ফ্রি চিকিৎসার জন্য আসছেন এবং গরিব দুস্থ অসহায় ব্যক্তিদের হচ্ছে লোকে ফ্রি চিকিৎসা দিচ্ছেন, পরামর্শ দিচ্ছেন। জাহান প্রাইভেট ক্লিনিককে আমি এই জন্য সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। ওনাদের হচ্ছে লোকের সাফল্য কামনা করি, ধরনের মহৎ উদ্যোগ গ্রহণ করেন এই আশাবাদ ব্যক্ত।
ধন্যবাদ আপনাদের। এটা একটা ভালো উদ্যোগ, যারা এই আয়োজনটা করছে আমি জগদল ইউনিয়নের বিএনপির পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং পাশাপাশি কৃতজ্ঞতা পোষণ করছি।
মোহাম্মদ শাহজাহান ইসলাম, জগদল ইউনিয়ন ছাত্রদলের সভাপতি। আমি প্রথমে ধন্যবাদ জানাই ডক্টর মাসুদুল হক স্যারকে, যিনি তার এই সুন্দর মানসিকতার দিক দিয়ে তিনি গ্রামের প্রান্তিক মানুষের কাছে তার স্বাস্থ্যসেবা পৌঁছে দিয়েছেন। এটাকে আমি আন্তরিক। আসলে গ্রামের যারা প্রান্তিক মানুষ, অসহায় গরিব মানুষ, তারা অনেক সময় টাকার অভাবে চিকিৎসা সেবা নিতে পারে না। তো আজকের এই মহতি কাজের জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং জগদল ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে আমি মাসুদুল স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং প্রান্তিক পর্যায়ে অসহায় দরিদ্র মানুষের সেবা প্রদান করে যাবে, আমি এই আশাবাদ স্যারের কাছে রাখি। সর্বোপরি আমি আমার ইউনিয়নের সকল অঙ্গ সংগঠন এবং জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই এই মহতি কাজের জন্য।
Free medical camp.
দর্শক, Jagdal board union free medical ক্যাম্পে রোগী দেখছেন মাগুরার স্বনামধন্য ডাক্তার অমরেন্দ্রনাথ দেউড়ি।
ডাক্তার মাসুদুল্লাহ সাহেব আমার অত্যন্ত পরিচিত, তাকে আমি অত্যন্ত শ্রদ্ধা করি এবং উনি সুন্দর একজন ডাক্তার। তো অত্র এলাকার রুগীপত্র যা আছে সবাই বলছে স্যার অত্যন্ত ভালো লোক এবং আমরা এই চিকিৎসা সেবা পেয়ে হ্যাঁ আমরা।